আজকে দেখেন অসাধারণ গাড়ি দেখো, এক্স করোলা, জি করোলা, এলিয়ন প্রিমিয়র থেকে অর্ধেক দামে গাড়িটা পেয়ে যাবেন। দুই ফুড ফিস্তা 2013 মডেলের গাড়ি, 13-তে রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে, 1400 সিসির গাড়ি, 25-26 কাগজ আপডেট করা আছে। আগে পিছে গাড়িটা দেখেন একবার অসাধারণ কালার, যা আছে অরিজিনালি অবস্থা আছে।
ভাই এটা কি কালার বলে, এটা বলে দেন।
এটা ভাইয়া দেখেন কালারটা খুব অসাধারণ কালার। আমি ইঞ্জিন রুমটা দেখা দিই, দেখেন গাড়িটা একবার ফ্রেশ কন্ডিশনে পাবেন ভাইয়া।
সিসি কত ভাইয়া?
এটা 1400 সিসি ভাই, এটা তেল খুব কম খায়, হিট প্রুফটা হয়তো গাড়ি থেকে একবারে পুরো দেখেন র অবস্থা গাড়িটা আছে,
1400। ওয়াও, খুবই ফ্রেশ একটি গাড়ি।
ফ্রেশ। এগুলা তেল অনেক কম খায়, আমেরিকান গাড়ি, আপনি গাড়ি চালায় মজা পাবেন ভাইয়া।
ভাই এটা কি ফোর্ড গাড়ি, রাইট?
হ্যাঁ এটা ফোর্ড গাড়ি ভাইয়া, জি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাপানি না সরি আমেরিকান?
না এটা আমেরিকান গাড়ি, জি জি ভাইয়া, এটা আমেরিকান গাড়ি,
আমেরিকান গাড়ি, ওকে। তো যারা একটা আমেরিকান গাড়ি চিনতে চান, ফোর্ড গাড়ি, 1400 সিসির, 13-র মডেল, 13তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি। এগুলা মনে করেন গাড়ি অনেক ভারী গাড়ি হয়, চালায় অমায়িক মজা পাওয়া যায়।
জি
এই গাড়িগুলো একবারে রকো অবস্থায় পাবেন।
ভাই ভিতরে দেখেন ড্যাশবোর্ডে যে ওরা যে সিস্টেমটা দিছে ভাই, এগুলা কিন্তু লেক্সাস গাড়িতে এই সিস্টেমটা কিন্তু আছে।
হ্যাঁ জি, আপনি উপরে দেখেন একটা ব্যাক ক্যামেরা ইউজ করেছে, আর ভিতর বাইরে একবারে সিট কাভার যা আছে র অবস্থা আছে ভাই গাড়িটা।
দেখেন চমৎকার রাজকীয়। জি সানরুফ থেকে শুরু করে দেখেন খুবই সুন্দর, মানে ছোট ফ্যামিলির জন্য আপনাদের চমৎকার একটি গাড়ি। এই গাড়িটা নিতে পারেন আপনারা, বাজেটও কিন্তু কম, প্রিমিও এলিয়নের অর্ধেক দামে এই গাড়িটি পাবেন এবং আয়করও কম, সিসি কিন্তু মাত্র 1400 সিসি।
হ্যাঁ জি, 1400 জি।
এই যে দেখেন খুবই ফ্রেশ। মারা এই ব্যাক সাইডটা দেখেন ভাই, মানে যে আমেরিকান যে আসলে তাদের যে লাক্সারিয়াস সিস্টেম, এটা গাড়ির ডিজাইন দেখলে বোঝা যায় চমৎকার। ভাই এটার দামটা কত দেবে বলেন?
এটার দামটা চাবো আমি 12,70,000 টাকা আস্কিন প্রাইস ভাইয়া।
মাত্র 12,70,000 টাকা।
70,000 টাকা, 13 মডেলের গাড়ি পাবেন একবারে ফ্রেশ কন্ডিশনে।
জি
আপনি গাড়িটার কালারটাও অমায়িক, আপনি প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন ভাইয়া।
ওকে, 13-র মডেল, 13তে রেজিস্ট্রেশন, 1400 সিসির একটি গাড়ি, ফোর্ড গাড়ি, আমেরিকান গাড়ি।
জি, ফোর্ড গাড়ি, জি
যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়িটি পাবেন বেস্ট কার পয়েন্ট শোরুমে। দামটা বলে দেন আবার।
জি। দামটা হলো 12,90,000 টাকা আস্কিন প্রাইস, আসলে অবশ্যই অনার করবো ভাইয়া।
ওকে, লোকেশনটা বলে দেন আপনার।
249 251 industries area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, বাংলা গাড়ি ঠিক অপোজিটে পেয়ে যাবেন ভাইয়া।
Thank you.
আসসালামু আলাইকুম।